হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে পিকাচুর ছোট্ট ছোট্ট বাবুগুলো, কি আদর করে পিকাচু দেখুন, ও খুব আদর করতো আর অনেক আদর করে বড় করেছিল বাবুগুলোকে। কিন্তু এখানে একজন ব্যাগরা দিবে কিছুক্ষণের মধ্যেই, আপনারা দেখতে পারবেন কে হতে পারে বলুন তো। এই যে বাবুগুলো তুতু খাচ্ছে আর পিকাচু অনেক ক্লিন করে দিচ্ছে। সারাদিন পিকাচুর কাজ বাবুগুলোকে কিভাবে ক্লিন রাখতে হবে। আর এই যে টুকুসের হিংসা, যে এই পটুসগুলো হয়ে আমার মামনি আমাকে আর চেটে দেয় না, ভালোবাসে না। ও প্রথমে এত রাগ করতো, পরে তো তাও আস্তে আস্তে একটু একটু করে ভালোবাসা শুরু করেছিল ওদেরকে। এই যে ও আশা দেখলেই পিকাচু তো হিস হিস করতো প্রথম প্রথম, পরে দেখলো যে না টুকুস কিছু করে না, বাবুদেরকে আদরই করে, তখন আর কিছু বলতো না। এই যে পিপটি করাই দিচ্ছে পিকাচু বাবুদেরকে, এভাবে ওরা পিপটি করায় দেয়। আপনারা জানতে চান যে কীভাবে পিপটি করায় ছোটো বেবিদের, যে মামনি এভাবে করায় দেয় পুতুসগুলার, ছোট্ট পুতুস। তো তোকুলানি হচ্ছে আর দেখে দেখে সহ্য করতে না পেরে এর ভিতরে চলে আসবে কতক্ষণের মধ্যেই, এসে কি করে সেটা আপনারা দেখতে পারবেন। কিন্তু পিকাচু সন্দিহান যে টুকুস এসে কি বাবুদের কিছু করবে, ও ইশারা ইশারায় ভয় দেখায় টুকুলানিকে। টুকুলানি দেখুন ছোটো বাবুদের হাতগুলো কত সুন্দর, ছোট ছোট। এই যে এই যে টুকুস এন্ট্রি নিচ্ছে নিচ্ছে নিচ্ছে, আসতে পারছিল না ভয়ে, পরে আমি ধরে তুলে দিলাম, মামুনির ভয় পাই। তো টুকুস এসে বাবুদেরকে একটু আদর করবে। ও হচ্ছে প্রথম প্রথম দেখতে পারতো না, ভয় পেত, যেন বাইরে থেকে দেখতো। আর পিকাসো যে সারাক্ষণই ওদের সময় দেয়, এটা ওর মন খারাপ হতো। তো সেই জন্য আমি আবার একটু ধরে ধরে কাছে দিতাম যে থাক, দেখেন কেমন করে, দেখুন ছোট বাবুদেরকে দেখে ওই যে চাটতেছে চাটতেছে, আদর করে, ও পরে আদর করা শুরু করে। কিন্তু আদরের থেকে বেশি ও কাম, ওই যে পিকাচু ঠিকই বুঝে যে কোন সময় কামড় দিচ্ছে কোন সময় আদর করছে। যদি কামড় দেওয়া দেখে পিকাচু একটা থাবা দিয়ে দেয়। যে পিকাচু ঘুমোচ্ছে আর ছোট বাবুরা বুঝতেছে যে অন্য কেউ আসছে, ছোট্ট পুচকু। তা আমি এখানে থেকে দেখতাম যে কামড় টামড় দেয় কিনা, টুকুস কিছু করে কিনা। তো টুকুস দুষ্ট আছে, একটা করে বাবু নিয়ে অন্য রুমে চলে যেত খেলার জন্য, কিন্তু ওদের তো ঠিক মতো চোখে ফোটে নাই, তো খেলবে কিভাবে এত ছোট বাবু নিয়ে। দেখুন কেমন করে ও শুধু নড়াচড়া দেখলে এরকম ধরে, এই যে এই যে কিছু একটা করছে। আর পিকাচু ঠিকই মার দিল ওকে যে যা বেয়াদব, তুই বাবুদের ধরিস। ওর মা তো খুবই একেবারে প্রোটেক্টিভ মম।
যে টুকুস কোনোভাবেই যেন ছোটো বাবুদেরকে ক্ষতি করতে না পারে। তোক্কোলানি ছোট্ট ছোট্ট বাবুগুলা দেখুন কত ছোট পুচকু, ই কেমন করে হাই তোলে ছোট্টগুলা, ছোট্ট পুটুস, সবগুলা সুন্দর ধবধবে সাদা গুলু গুলু বাবু। টুকুসের খুবই হিংসা হয় যে আমার মা আমাকে ভালোবাসে না, শুধু ওই পুচকুগুলাকে ভালোবাসে, সারাক্ষণ থাকে। এসে সুযোগ পেলে মায়ের দেয়, আর মামনি টের পেলেই ঠাস করে চড় মেরে দেয় টুকুলানিকে। টুকুলানি এই যে পিকাচু সজাগ দৃষ্টিতে তাকিয়ে আছে যেন টুকুলানি কিচ্ছু না করতে পারে। সবাই পুচকুদের জন্য অনেক অনেক দোয়া করবে।